আশিনা আম দিয়ে ডাল রান্না করলাম। ডাল ঘুটে দিয়েছি, এ পর্যায়ে বাগার দিয়ে দিব। রসুন পেঁয়াজ ভেজে বাগার দিয়ে দিচ্ছি। অ্যাট লাস্ট দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ডাল রান্না অলমোস্ট ডান। মুসুরি ডাল রান্না করলাম আশ্বিনী আম দিয়ে। ডিপে আম রেখে দিয়েছিলাম, এখন ডালে দিয়ে রান্না করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তপসে মাছগুলা। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine সেটে সবাইকে স্বাগতম। তপসে মাছ হতে সময় লাগে কম, তাই জন্য পানিটা আগে দিয়ে দিচ্ছি। এই মাছ কষাতে হয় না। পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করব, মাখা মাখা ঝোল দিয়ে রান্নাটা করব। অফ ক্যামেরাতে ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে এক মিনিট রান্না করলাম। তপসে মাছের দো পেঁয়াজা অলমোস্ট ডান। দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ, রসুন আর দিয়েছি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি বাঁশপাতা শুটকি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া আর আলু। দিয়ে দিচ্ছি ডাঁটা শাক।
ডাঁটা শাক দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বাঁশপাতা শুটকি রান্না করলাম শাক সবজি দিয়ে, ডাঁটা শাক, মিষ্টি কুমড়া, আলু, এই তিন আইটেমের শাকসবজি দিয়ে রান্না করলাম বাঁশপাতা শুটকি। রান্না অলমোস্ট ডান। অ্যাট লাস্ট আমি ভাত রান্না করলাম। মাছ রান্না, শুটকি রান্না, ডাল রান্না, সবশেষে রান্না করলাম ভাত। অলমোস্ট রান্না কমপ্লিট। আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।